এখন এসেছি, তো দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর ওইটা বাবলস নিয়ে কী করছে। আর সন্ধ্যার দৃশ্যটা খুবই ভালো লাগছে, তাই একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, তাই বললাম তোমাদের কাছে একটু শেয়ার করি। এই যে আর এদিকে দেখো সজনে ডালে সজনে একটা ডাল লাগিয়েছি, কি জানি হবে কি না হবে। আর এখানে দেখো কচুর লতি গাছ, তো লতি হয়েছিল কিন্তু কে জানি নিয়ে চলে গেছে, আমাদের ভাগ্যে আর হলো না। নিজের বাড়িতে ফার্স্ট পয়লা বৈশাখ কাটাবে মেয়ে। সবসময় তো পরের বাড়িতে কাটিয়েছে, মানুষের অনেক কিছু কথাবার্তা অনেক কিছু শুনেছি। তো আর কী করবো, এখন পয়সা সেরকম নেই। আর আমার কাছে যা ছিল সে তো সব ঘরের দেওয়া হয়ে গেছে। কোনো কাজ বাজও জানি না, পড়াশোনা সেরকম।
এখানে কোনো কাজকর্ম করতে পারি না। ছাড়া অনগ্রসর বিদ্যারাস, কি বলবো, ভবিষ্যতের কথা। টরিয়ে তারপর আর ওর খাবার গরম করে নিয়েছি। আর দেখো একটু রেডি হয়ে গেছি, এটা পরেছি।
মামা, আমিও রেডি হবো।
আর হ্যাঁ, তো আমরা যাচ্ছি একটু শীতলা মায়ের মন্দিরে, ওইখানে আজকে প্রসাদ দিচ্ছে, তো প্রসাদ খাবো। হ্যাঁ, তো মেয়ে তো প্রসাদ খেতে চায় না, তো আমি রেডি হয়ে গেছি।